তোমার মোবাইলেও কি চার্জ দ্রুত শেষ হয়ে যায়? ফোনটাকে চার্জ দিয়ে কোথাও বেরিয়েছো, যেতে না যেতেই কিন্তু মোবাইলের battery low হয়ে যাচ্ছে। এই সমস্যাটা যদি তোমার মোবাইলে হচ্ছে, চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটা সেটিংস দেখিয়ে দেবো, যে সেটিংসগুলো করলে কিন্তু ফোনের চার্জটা আগের মতো আর অতটা দ্রুত শেষ হবে না, ব্যাটারিটা কিছুটা সেভ হবে। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক।
সবার প্রথমে মোবাইলের সেটিংস ওপেন করে নেবে। সেটিংস ওপেন করার পর এখানে চলে যাবে ডিসপ্লে সেটিংসে। ডিসপ্লে সেটিংসে যাওয়ার পর এখানে কিন্তু মোবাইলটাকে ডার্ক মোড অন করে দেবে। ডার্ক মোড অন করে দিলে কিন্তু এটা থেকে তোমার চোখেরও ক্ষতি অনেকটা ক্ষতিও হবে না, আর ব্যাটারিটাও অনেকটা সেভ হবে। এখানে ডার্ক মোড অবশ্যই মোবাইলে অন করে দেবে। এরপর এখান থেকে ব্যাক চলে আসবে। এরপর 2 নম্বর যে সেটিংসটা, সেটা হচ্ছে 2 নম্বর সেটিংসটা হচ্ছে ওপরে কন্ট্রোল সেন্টারটা এখানে নিচ দিকে নামাবে। নামালে এখানে একটা অপশান দেখতে পাবে, এখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে অটো ব্রাইটনেস। অটো ব্রাইটনেস বলে একটা অপশান থাকবে, সেটাকে কিন্তু এটাকে সবসময় অন করে রাখবে। তাহলে কি হবে, তুমি যখন মোবাইলটাকে প্রচণ্ড রোদের আলোতে নিয়ে যাবে তখন কিন্তু এর ব্রাইটনেসটা আপনা আপনি কিন্তু কমে যাবে। আর যখন তুমি একটু অন্ধকারের দিকে যাবে তখন কিন্তু এর ব্রাইটনেসটা একটু বেড়ে যাবে। মানে এটা আপনা আপনি তোমার এটাকে অন করলে কমা বাড়া হবে আপনার অটোমেটিক। তো এই অপশানটা অবশ্যই অন করে রেখে দেবে। এরপর 3 নম্বর সেটিংসটা হচ্ছে এখানে চলে যাবে মোবাইলে ব্যাটারি সেটিংসে, ব্যাটারি অপশানে চলে যাবে। ব্যাটারি যাওয়ার পর এখানে সেটিং অপশানটিতে ক্লিক করবে। এখানে একটা অপশান দেখতে পাবে ব্যাটারি সেভার, ব্যাটারি সেভার অপশানটিতে ক্লিক করবে। তারপরে এখানে ব্যাটারি সেভার অপশানটি অন করে দেবে। এর থেকে কিন্তু মোবাইলের ব্যাটারিটা অনেকটাই সেভ হবে। অবশ্যই এই সেটিংসটা অন করে দেবে। এবার এখান থেকে ব্যাক চলে যাবে। 4 নম্বর সেটিংসটা হচ্ছে এবারে মোবাইলে স্ক্রিনটা যত কম জ্বলে থাকবে তত বেশি কিন্তু তোমার ব্যাটারি সেভ হবে। ধরো মোবাইলে তোমার কাজ হয়ে গেছে, মোবাইল রেখে দিয়েছো, স্ক্রিনটা অনেকক্ষণ জ্বলে আছে, তারপরে কিন্তু অফ হচ্ছে। তো এক্ষেত্রে কী হবে, মোবাইলটা রাখার সঙ্গে সঙ্গে যদি তোমার স্ক্রিন অফ হয়ে যায় তাহলে কিন্তু ব্যাটারির চার্জটা অতটা নষ্ট হবে না। এক্ষেত্রে একটা সেটিংস করবে, লক স্ক্রিনে ঢুকে যাবে। লক স্ক্রিন অপশানে ঢুকে যাওয়ার পর এখানে দেখতে পাবে ওপরে একটা অপশান রয়েছে স্লিপ, এটা অন্য মোবাইলে হয়তো অন্য নামেও থাকতে পারে। এখানে ঢুকে যাবে। এখানে ঢোকার পর এখানে দেখতে পাচ্ছ আমার 1 মিনিট করা আছে, এটাকে 15 সেকেন্ডে করে দেবে। তাহলে 15 সেকেন্ডের মাথায় কিন্তু ডিসপ্লে অফ হয়ে যাবে। অবশ্যই এই সেটিংসটাকে অন করে দেবে। আর অনেকেই দেখবে দরকার না থাকা ক্ষেত্রেও কিন্তু ওয়াইফাই, ব্লুটুথ এসব অন করে রেখে দেয়। দরকার না হলে কিন্তু ওয়াইফাই, ব্লুটুথ এসব সবসময় অফ করে রাখবে, এর থেকে কিন্তু আমাদের ব্যাটারিটা অনেকটা সেভ থাকবে। আর যদিও খুবই দরকার না হয় ডেটাটাকেও কিন্তু অফ করে রাখবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।